ইয়েস, নতুন কম্পিউটার কিনেছি। আব্বার যে কই গে। আব্বা, আমি নতুন কম্পিউটার কিনেছি।
আহ, তোর কথা শুনে আমার হার্ট অ্যাটাক আসতেছে। আমার টাকা কয়টা উড়োই দিলি তুই। ওটা কি?
এটা কি তুমি জানো না? এটা হলো মনিটর আব্বা, মনিটর।
আর ওইটা কি, ওইটা?
এটা হলো কিবোর্ড, কিবোর্ড।
আর তোর পার কাছে ওইটা কি, ওইটা?
ওইটা পিসি আব্বা, পিসি।
আর তোর হাতের ডাইন পাশে ওইটা কি?
এইটা হলো মাউস, মাউস।
থাক থাক, হইছে হইছে, এখন উঠে একটু বাইরে আসো, তোর সাথে কথা আছে। হারামজাদা, টাকা নিলি কম্পিউটার কেনার কথা কয়ে এত কিছু কিনে নিয়ে আইছিস, সেই কম্পিউটার কই?
আব্বা, তুমি বুঝতে পারোনি, তুমি না বুঝেই আমার পরে রাগ করতেছো। ওই সব কটা মিলেই একটা কম্পিউটার হয়।
সেইটি তুই প্রথমেই আমার কয়ে দিতি যে সব কয়টা মিলে একটা কম্পিউটার। খা মাখা থাবড়ায় তোর গালটা লাল করে দিলাম, যা যে শুয়ে পড়গে।